ব্যাগ ওপেন করতেই সারপ্রাইজ birthday gift পেয়ে গেলাম। সাথে ছুটির দিনে সন্ধ্যার নাস্তায় কী কী আয়োজন ছিল সব মিলিয়েই থাকবে আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ছুটির দিনে সকালবেলা থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলা ভাত ভাজি খাওয়া হবে, যার কারণে আগের দিনে গরম গরম ভাত রান্না করে রাখা হয়েছিল। তো সকালবেলা উঠেই সে ভাত ভাজিটা করা হইল, আর সাথে আগের দিনের একটু ভর্তা আর তরকারি ছিল, তো ভাবলাম সেগুলোও অ্যাড করে নেই। সকালবেলা কে কে ভাত ভাজি খেতে পছন্দ করেন চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর এই তো সাথে একটু ঘি নিব, তো আমার ঘি একদম শেষের পথে দেখতেই পাচ্ছেন তলানিতে পড়ে আছে, তো একটু ঘিও নিয়ে নিলাম। ভাত ভাজির সাথে ঘি অনেক মজা লাগে। এখানে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, তো এই ব্যাগটা একদমই সাডেন আমার বাসায় এসেছে। এটা বেশ কয়েকদিন আগের একটা ক্লিপ, তো ভাবলাম এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি। তো ব্যাগটা থেকে আর একটা দেখলাম যে ব্যাগ বের হচ্ছে, তো আমি তো এটা দেখে একদমই সারপ্রাইজ। আর আমি ভেবেছিলাম খাবার টাইপ কিছু হবে, বাট এটা খুলে দেখি যে এটার ভিতরে একটা ড্রেস, যেটা দেখে আমি টোটালি সারপ্রাইজড হয়ে গিয়েছি। এই ব্যাগটা সাব্বির ভাইয়ের ওয়াইফ আমেনা আপু আমার হাজব্যান্ডকে তার অফিসে দিয়েছে, তো সে নিয়ে আসলো। নিয়ে আসার পর আমি খুলে সত্যি অনেক সারপ্রাইজ হয়েছি। আর এই ড্রেসটা আমার বার্থডের কিছুদিন আগে গিফট ছিল, তো বুঝলাম যে এটা আমার বার্থডের প্রি গিফট, তো birthday gift আগে আগেই পেয়ে গিয়েছিলাম আলহামদুলিল্লাহ। আর সাথে এখানে আচার ছিল, এই হরলিক্সের বয়াম ভর্তি, এটা ছিল হলো জলপাইয়ের আচার। আপু হলো রাজশাহীতে গিয়েছিল তার বোনের বাড়িতে, তো ওইখানে আন্টি মানে আপুর আম্মু অনেক কিছু রান্নাবান্না আচার টাচার করে দিছে। আপু আবার রাজশাহী থেকে সেগুলো আমার জন্য নিয়ে এসছে, এটা আসলে অনেক বড় ব্যাপার। আপুকে thank you বললেও আসলে ছোট করা হবে। আর রাজশাহীতে যে আপু বাঙ্গি খাইছে, তো আপুর কাছে বাঙ্গি ভালো লাগছে, যার কারণে আমার জন্য একটা আনছে। তো এটা কিন্তু বাঙ্গি যেহেতু সিজন এখন শেষ, তো এটা সেই সময়ের একটা ক্লিপ, তো ভাবলাম যে এই ভিডিওতে অ্যাড করে দেই। আর এই ব্যাগটা এটা দেখে আমি বেশি খুশি হয়েছি, কারণ এর ভেতরে হলো সিজনের প্রথম কাঁচা আম ছিল, মানে এই সিজনের প্রথম কাঁচা আম আপুরটা দিয়ে খাওয়া হয়েছে। আর এই যে আলু, এগুলোকে কি আলু বলে আমি আসলে নাম জানি না, বাট এগুলো লাল লাল আলু হয়ে থাকে, এগুলোর ভর্তা খুবই আঠালো হয় আর অনেক মজা হয়। তো আমি কাঁচা আম পেয়ে অনেক খুশি হয়েছি। তো এই কাঁচা আমগুলো ছিল হাড়িভাঙ্গা আম, আর এই আমগুলো খেতে ভীষণ মজার ছিল। এগুলো আপুদের গাছের আম, যদি এবার আম অনেক কম হয়েছে, তো এই কয়টা পেয়ে আমি অনেক বেশি খুশি। তো দেখলাম যে ভিতরে আরও দুইটা বক্স আছে, আর এগুলো সবই ছিল হলো আচার। আর এটা হলো আমের আচার। আমি আসলে আচার সেভাবে তো কখনো করা হয় না, দেখা যায় আম্মু আপু করে দেয় সেটাই খাওয়া হয়। আর গতবার সিজনে আমের সিজনে আমের আচার করেছিলাম, সেটা আমার কাছে মজা লাগে নাই, যার কারণে এই সিজনে আর ট্রাই করি নাই। তো আপু এই জন্য বাড়ি থেকে যে আমের আচার আনছে ওইখান থেকে আমার জন্য পাঠাইছে। এটা ছিল টু পিস কটন ড্রেস, ফেব্রিকটা খুবই ভালো ছিল। তো ড্রেসটা যেহেতু একটু কুচড়ানো লাগতেছে, তো এটা অলরেডি আমি পরে ফেলেছি, আমি সেটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আমি এখানে ছবিটা অ্যাটাচ করে দিব। তো এটা হলো টু পিস, এটা হলো সেই ড্রেসটা। ড্রেসটার কালার কম্বিনেশন সবই আমার খুব পছন্দ হয়েছে। আর ওড়নাটাও একদমই সফট কটনের ভেতরে ছিল, পরলে খুবই আরামদায়ক লাগে।
এইটা আরেকটা birthday gift. তো দেখলাম যে এই বার্থডে গিফটের প্যাকেজিংটা আমার ড্রেসের সাথে একদম ম্যাচিং করেছে। তো এটা হলো একটা পারফিউম, এটা সাদিয়া আপুর পক্ষ থেকে আমার birthday gift. তো এটার প্যাকেজিং অলরেডি আমার খোলা শেষ, তো এখন হলো আপনাদের সাথে শেয়ার করছি। অনেকেই ভাবতে পারে এই বুড়া বয়সে আবার বার্থডে birthday gift. আসলে বয়সটা এটা একদমই আমার মনে হয় যে যার যার পার্সোনাল ম্যাটার। আমার কাছে এখনও বার্থডে নিয়ে একটু একটু এক্সাইটমেন্ট কাজ করে, আর আমি চাই যে এক্সাইটমেন্টটা আরও অনেক বছর আমার ভিতরে কাজ করুক। জীবন থেকে একটা বছর চলে গেল মানে মৃত্যুর দিকে এক ধাপ পা গেলাম, তা তো অবশ্যই ঠিক, কিন্তু আমার কাছে মনে হয় যে কেউ যদি আমার বার্থডেটা মানে আমার জন্মদিনটা মনে করে আমাকে একটু হলে স্পেশাল ফিল করায় বা আমার বার্থডেটা মনে রাখে, এটা আমার জন্য অনেক কিছু। এই আমগুলো এটা হলো কাঁচা আম, বাজারে এখন পাকা আম উঠে গিয়েছে, যার কারণে কাঁচা আম একদমই পাওয়া যাচ্ছে না। তো এটা এই সিজনের কাঁচা আম, আমার হাজব্যান্ড অনেক খুঁজে টুজে একটু নিয়ে আসছে, বাট আমগুলো একদমই ভালো ছিল না। তো মানে যেখানে যাওয়া যাচ্ছিলো আসলে পাকা আম, আমিও খুঁজেছি কাঁচা আম পাচ্ছিলাম না। তো ওই কয়টাই নিয়ে আসা হয়েছে। তো ভাবলাম যে এই সিজনে এই কয়টাই খাওয়া শেষ করা যাক। আর এই তো কচুরলতি রান্না করবো, আর হাতের অবস্থা কি একটা অবস্থা হয়ে গেছে, একদম কালো হয়ে গেছে। তো কচুরলতিটা রান্না করার জন্য এখানে পেঁয়াজ আলু সব কিছু কেটে রেখেছি, আর মরিচ বাটা দিয়ে করব, কারণ কাঁচামরিচ শেষ হয়ে গিয়েছে, আমার বিপদের বন্ধু এই কাঁচামরিচ বাটা। আর আমগুলো ছিলে নিয়ে আসে, তো দেখতে পাচ্ছেন আমগুলো প্রায় বেশিরভাগই এরকম নষ্টই ছিল। তো এখন কাঁচা বলতে এই তো কাঁচা কাটার পরও দেখা যাচ্ছে ভেতরে হলুদই হয়ে গিয়েছে। তো এগুলো হলো mango জুস করে খাবো, যার কারণে সবগুলো কেটে নেওয়া হয়েছে। কচুরলতি খেতে ভালো লাগে, বাট কচুরলতি কাটতে সময়ও যেমন লাগে যে হাত কালো হয়ে যায়, যার কারণে খুব কম খাওয়া হয়। তো কচুরলতিটা ক্লিন করে নিচ্ছি। আর আজকের কচুরলতিটা আমি হলো শুটকি মাছ দিয়ে করব। কচুরলতি চিংড়ি ইলিশ মাছ দিয়ে খেতেও ভীষণ মজা লাগে। তো আমার কাছে শুটকি মাছ ছিল, তো ভাবলাম শুটকি মাছটা দিয়েই রান্না করি। তো শুটকিটা একটু টেলে নিচ্ছি, ওটা ভালোভাবে ক্লিন করে নিয়ে আমি এখানে অলরেডি কষানোর জন্য বসিয়েও দিয়েছি। কচুরলতি বেশি নাড়াচাড়া করলে বা অনেক সময় আঠালো হয়ে যায়, যার কারণে অনেকেই খেতে পছন্দ করে না। আর ওই কচুরলতি আমিও পছন্দ করি না, আমার হাজব্যান্ডও পছন্দ করে না। তো আমার হাজব্যান্ডকে যখন থেকে আমি এভাবে কচুরলতি খাওয়াই, সে তখন থেকে কচুরলতিটা পছন্দ করে। তো আমি যেভাবে রান্না করি এভাবে আসলে করলে কচুরলতিটা নরম হয়ে যায় না বা আঠালো আঠালো ভাবও হয় না, একদম আস্তে আস্তে থাকে। তো শুটকিটা ভালোভাবে কষিয়ে নিয়ে আমি তার ভিতরে কচুরলতি আর আলুটা দিচ্ছি। আজকে আলুর পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে, আলুর সাইজগুলো বড় ছিল, বুঝতে পারি না, তো সমস্যা নেই। তো এখন এইভাবে আলু আর কচুরলতিটাও বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটা থেকে যে রসটা বের হবে এই রসটা শুকানো পর্যন্ত এটাও কষিয়ে নিব। কষিয়ে নেওয়া শেষ হলে এর ভেতরে আমি এখন পানি দিয়ে দিচ্ছি, মানে তরকারির যে ঝোলটা হবে সেইটা। এটা একদমই মাখো মাখো হবে, একটুও ঝোল থাকবে না। তো সে একবারেই আমি সেই ঝোলটা দিয়ে দিলাম। এখন এটাকে হাই হিটে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো আমি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। এই তো আমার কচুরলতি রান্না শেষ। আর দেখতে পাচ্ছেন লতিগুলো একদমই নরম হয়ে যায় নাই বা আওলায়া যায় না, একদম আস্তে আস্তে আছে। আর এটা ভাতের সাথে খেতে ভীষণ মজা লাগে। সন্ধ্যার নাস্তার জন্য আজকে mango জুস বানানো হচ্ছে। তো এখানে চিনি, একটু বিট লবণ আর একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, সাথে পানিও অ্যাড করে দিলাম। তো এগুলো এখন ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ডটা করেছে আমার হাজব্যান্ড, যেহেতু আজকে ছুটির দিন ও বাসায় ছিল, তো দেখতে পেলাম যে অনেকগুলো আস্তে আস্তে আছে। তো যেহেতু আমি গ্লাসে সার্ভ করে দিছি এই জন্য আর ব্লেন্ড করলাম না, আমি আসলে ব্যাপারটা আগে খেয়াল করি নাই। তো অনেক পরিমাণেই হয়েছে, দুই গ্লাস হয়েও আর একটু বেঁচে গিয়েছে। তো আমাদের দুইজনের জন্য এটাই এনাফ। তো যেহেতু একটু ভারী ভারী ছিল একটু পানি অ্যাড করে দিলাম, সাথে একটু বরফ অ্যাড করে দিচ্ছি। তো আমারটাতে বেশি বরফ দেবো না, আমার হাজব্যান্ডের দুইটা লাগবে তো দুইটা দিলাম, আর আমারটাতে জাস্ট একটা দিলাম, যে একটু ঠান্ডা ঠান্ডা ভাব হইলে mango জুস খেতে ভালো লাগে। সাথে এখানে একটু আলুর চিপসও ভেজে নেওয়া হচ্ছে। তো একটা দিয়ে দেখলাম যে তেল ভালোভাবে গরম হয়েছে কিনা, তারপরে আস্তে আস্তে সবগুলোই ভেজে নিচ্ছি। আর এটা একদমই পটেটো চিপসের মতো লাগে, খেতেও ভীষণ মজা লাগে। এটা fun fresh fry potato pellet নামের একটা প্যাকেট। একটা প্যাকেটে অনেকবার ভাজা যায়, মানে অনেক পরিমাণই থাকে। আর ভাজার পরে একদম পুরো দশ টাকা যে পটেটো চিপস থাকে ওইটার মতো হয়। পটেটো চিপসটা ভেজে নেওয়া শেষ। আর এই প্যাকেটের সাথে একটা মশলা থাকে, চাইলে আপনারা সেটা অ্যাড করতে পারেন, বাট আমি সে প্যাকেটের মশলাটা খাই না সাধারণত। আমি এখানে কালো গোলমরিচের গুঁড়া আর একটু বিট লবণ অ্যাড করে নেই, আমার কাছে এটা মজা লাগে। তো আপনারা চাইলে যে কোনো একটা ইউজ করতে পারেন। এই হলো আমাদের আজকের সন্ধ্যার নাস্তা, ছুটির দিনের সন্ধ্যার নাস্তা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। অনেকেই ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব কিছুই করেন না। আশা করছি যে ভিডিওটি যেমনই লাগুক আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।